আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। বিডি জবসে অ্যাকাউন্টে প্রকাশিত গ্রামীণ মানবিক উন্নয়ন সংস্থা গ্রামাউস এনজিওতে দুইটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। চলুনের ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। গ্রামীণ মানবিক উন্নয়ন সংস্থা গ্রামাউস এক নম্বর পদে ফিল্ড অফিসার, এখানে ভ্যাকেন্সি পঞ্চাশ জনের কথা উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে। রেসপন্সিবিলিটি কন্ট্যাক্ট এত দ্বারা সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে পিকেএসএফ এর বিভিন্ন ব্যাংকের অর্থায়নে গ্রামীণ মানবিক উন্নয়ন সংস্থা গ্রামাউস এম আর এন সনদ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। Compensation other benefit, T A D A, mobile bill, tour allowance, provident fund, gratuity, salary review, বার্ষিক উৎসব বোনাস দুইটি, এইচএসসি ও সমান পরীক্ষা ছয় মাস, মাসিক বেতন পনেরো হাজার টাকা, প্রশিক্ষণকালীন কোনো উৎসব ভাতা প্রদান করা হবে না। নিয়মিত হবার পর সংস্থা নির্ধারিত বেতন স্কেলে মূল বেতনে বাড়ি ভাড়া, পিএফ, যাতায়াত, মোট বেতনে গ্র্যাজুইটি, স্টাফ তহবিল দশ হাজার, পাঁচ হাজার প্লাস দুই হাজার পঞ্চাশ is equal to বিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা এবং মূল বেতনের সমান দুটি উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা প্রদান করা হবে। এখানে স্নাতকের ক্ষেত্রে দেওয়া আছে ছয় মাস ষোলো হাজার টাকা, প্রশিক্ষণ শেষে বাইশ হাজার একশত টাকা, স্নাতকোত্তরের ক্ষেত্রে ছয় মাস আঠারো হাজার টাকা এবং ছয় মাস শেষে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা। সুবিধা প্রদানে ওয়ার্ক প্লেস, ওয়ার্কআউট অফিস, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। আগ্রহী প্রার্থীদের আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নির্বাহী পরিচালক গ্রামাউস ময়মনসিংহ বরাবর আবেদনপত্র সহ শিক্ষাগত যোগ্যতার সকল সনদ পত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি চেয়ারম্যান মেয়র কর্তৃক চারিত্রিক সনদপত্র সংযোজন করতে সংস্থার গ্রাম সদর শাখা ছত্রিশ আর কে মিশন রোড ময়মনসিংহ অথবা গ্রামাউস ফুলপুর শাখা জিএম একাডেমি রোড ফুলপুর ময়মনসিংহ এই উক্ত দুটি শাখার ঠিকানায় আবেদন ও ডাকযোগে সরাসরি জমা দিতে হবে। আবেদনকারীকে প্রার্থীর আগামী একুশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল নটা তিরিশ ঘটিকার লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য GRAMAUS model academy G M academy road Godaria Phulpur উপস্থিত থাকতে হবে। দুই নম্বর পদে শাখা ব্যবস্থাপক, এখানে ভ্যাকেন্সি বিশ জনের কথা উল্লেখ করা হয়েছে। এখানে মাস্টার্স অফ আর্ট অর্থাৎ এম এ তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের ভিতরে।
এখানে T A D A, mobile bill, tour allowance, provident fund, gratuity, বাৎসরিক বা বেতন বৃদ্ধি, উৎসব বোনাস, প্রশিক্ষণকাল এক বছর পঁচিশ হাজার টাকা, প্রশিক্ষণ শেষে চৌত্রিশ হাজার একশত টাকা, দুটি উৎসব ভাতা, চিকিৎসা ভাতা প্রদান করা হবে। Work place work office, full time স্থায়ী চাকরি। এর জেন্ডার অনলি শুধু মেল আবেদন করতে পারেন। লোকেশনের কথা বলা হয়েছে গাজীপুর, ময়মনসিংহ। আগ্রহী প্রার্থীরা আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নির্বাহী পরিচালক গ্রামাউস ময়মনসিংহ বরাবর আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান, মেম্বার, মেয়র চারিত্রিক সংযোজন করে গ্রামাউস সদর শাখা ছত্রিশ আর কে মিশন রোড ময়মনসিংহ অথবা গ্রামাউস ফুলপুর শাখা জিএম একাডেমি রোড ফুলপুর ময়মনসিংহ উক্ত দুটি শাখার ঠিকানা আবেদন ডাকযোগে সরাসরি জমা দিতে হবে। আবেদন প্রার্থীদের আগামী একুশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল নয় তিরিশ ঘটিকায় লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য GRAMAUS model academy, G M academy road, Godaria, ফুলপুরে উপস্থিত থাকতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।